উনি বাংলাদেশের একজন সিআইপি, হেলেনা জাহাঙ্গীর, ওনার কথাই তো বলছেন, উনি একজন সিআইপি। উনি যে কথাটা বলেছেন যে শিল্পীদের গার্মেন্টসে উনি চাকরি দিতে চান, যে কথাটা আপনাদের ব্যথিত করেছে এবং আমাদের শিল্পীদের ব্যথিত করেছে, এবং এই কথাটার, এই টপিকসটা নিয়ে কিন্তু শিল্পী আপু কিন্তু এটা নিয়ে খুব ব্যথিত হয়েছে। কিন্তু মূল যে ফুটেজটা, ওইখানে কিন্তু উনি বলেছেন শিল্পীদের উনি চাকরি দিতে চান না, শিল্পীর যে আত্মীয় স্বজন যারা আছেন তারা যদি বেকার থাকে, ওনার ইন্ডাস্ট্রিয়াল, উনি ওনার ইন্ডাস্ট্রিয়াস উনি চাকরি দিতে চায়, এবং ওনাকে কিন্তু ওনার কাছ থেকে কিন্তু বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি এবং শিল্পীরা আমরা যারা আছি ওনার কাছ থেকে কিছু একটা পাওয়ার আশা করতেই পারি, যেহেতু উনি ইন্ডাস্ট্রিয়াল এবং উনি একজন সিআইপি শিল্পপতি, এইটা উনি এই অ্যাঙ্গেলে বলেছেন এবং ওনার যে মূল ফুটেজটা এটাতে কিন্তু এটাই প্রমাণিত হয়েছে। এরপরে এই বিষয়টা নিয়ে কিন্তু আর কোনো কথা হয়নি এখন পর্যন্ত। যারা প্রার্থী তাদের চেয়ে যারা ভোটার, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির যারা ভোটার, তাদের নির্বাচনের দিনটা খুবই আনন্দের। কিন্তু প্রার্থীদের জন্য আমি আনন্দের বলবো না কেন, ওনাদের টু মাচ স্ট্রাগল করতে হয়, অনেক কষ্ট করতে হয়, কিন্তু ভোটারদের জন্য এটা তীব্র আনন্দের। শুনেন, আমি বলি, এই বিষয়টা বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতিতে গতবার কিন্তু এটা প্রমাণিত, আপনারা সব, আপনারা মিডিয়ার যে সাংবাদিক ভাইরা আছেন, এটা আপনারাই প্রমাণ করেছেন আমাদের কাছে যে এখানে টাকার বিনিময়ে ভোট ক্রয় করা হয়। তা আমি বলবো যে এইটা গতবার হয়েছে বলে এইবারও যে হবে বিষয়টা কিন্তু তা নয়। তারপরেও যেহেতু আমি যতটুকু জানি যে নির্বাচন কমিশনার মহোদয়ের পক্ষ থেকে আমি যতটুকু শুনেছি জেনেছি, উনি বলেছেন যে এফডিসির সরকারি সিসি ক্যামেরা ব্যতীত সরকারিভাবে আরো 28টি ক্যামেরা এফডিসির আশেপাশে এবং এফডিসিতে আপনার থাকবে। তো সেই ক্ষেত্রে টাকা দিয়ে ভোট কিনবে এই বিষয়টা আমার মনে হয় এই সাহসটা কালকে কোনো প্রার্থীর হবে না।
কিন্তু বলেছে এইটার ভিডিও ফুটেজ আছে এবং পেন ড্রাইভে তাকে জমাও দিয়েছে।
তো গতকাল তো নির্বাচন কিভাবে জমা দিল? এখন তো নির্বাচন হয়নি,
আজকেই জমা দিয়েছেন, টাকা দিয়েছেন, আজকে জমা দিয়েছেন পেন ড্রাইভে যে ভিডিওটায় টাকা জমা দিয়েছেন কিংবা দিয়েছেন, সেই ভিডিও ক্লিপসটা আজকে নির্বাচন কমিশনের।
আজকে দিয়েছে টাকা। হ্যাঁ, আচ্ছা শুনেন, এই বিষয়টা আমি আপনাদের বলি, আপনাদের সাংবাদিক ভাইদেরকে আমি বলি, শিল্পীদের কিন্তু দেখেন আল্লাহর রহমতে টাকার অভাব নাই। এখন শিল্পীরা যদি একটু যারা আপনার কম কাজ করে, কম শিল্পী মনা আছে, তারা যদি কিছু টাকা পায়, মানে ধরেন ডিপজল ভাই যদি টাকা দেয়, ওনার কাছে টাকার অভাব নাই। এবং ধরেন ওই প্যানেল থেকে আপনি যে কথাটা বললেন যে নিপুণ আক্তার, উনি যদি টাকা দেয়, ওনারও টাকা আছে। শিল্পীরা পাক না টাকা, এটা তো আমি মনে অন্যায় কিছু দেখতেছি না, একটা মিলন মেলার মতো হইতেই তো পারে। এটা তো
কিন্তু টাকা দেওয়া আর টাকা দিয়ে ভোট কেনা এটা কিন্তু এক জিনিস না।
ভোট কেনা না, এটা হচ্ছে টাকা গিফট দিচ্ছে একজনকে, ধরেন যে তোমার টাকা দিচ্ছি তোমার একটা পাঞ্জাবি, এরকম হইতে পারে, আমি এটা ক্লিয়ার না।
এই বিষয়টা আপনাদের কাছে খুব দৃষ্টিকটু মনে হইলেও আমার কাছে জিনিসটাকে খুব স্বাভাবিক মনে হয়। একটা মিলন মেলা, একটা নির্বাচন, এখানে কিছু মানুষ কিছু পায়, এটা পাইতেই পারে, এটা খুব বেশি অন্যায় আমার কাছে মনে হয় না। আপনারা এই বিষয়টা নিয়ে খুব বেশি মানে চর্চায় থাকেন, কেন থাকেন এটাও আমি বুঝি না।
আপনার কি মনে হচ্ছে শিল্পী সমিতির নির্বাচন নিয়ে আসলে সুষ্ঠু হচ্ছে কিনা?
আমি বিশ্বাস করি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতিতে 570 জন সদস্য আছেন। ওনারা খুব সুন্দরভাবে স্বতঃস্ফূর্তভাবে আগামীকাল ভোট কেন্দ্রে আসবেন এবং ভোট দিবেন এবং একটা মিলন মেলা আপনারা দেখবেন, আপনারাই কাভারেজ করবেন যে এত সুন্দর নির্বাচন। এবং আমি বলবো যে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচনটা যেন একটা পথ প্রদর্শক নির্বাচন হয়। এই কারণ কি, এখানে লিজেন্ডরা নির্বাচন করছেন, যারা সিনিয়র শিল্পী, যারা মানুষের ভালোবাসার শিল্পী, যাদেরকে টিভি স্ক্রিনে সিনেমা হলে দেখে, ওনারা নির্বাচন করছেন। কালকে আপনাদের টিভি লাইভে, ফেসবুক পেজে এবং ইউটিউবে খুব বেশি মানুষ অ্যাক্টিভ থাকবে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচনটা দেখার জন্য। আমি প্রত্যাশা করব এবং আশা করব যে এটা যেন এমন সুন্দর একটা শৈল্পিক নির্বাচন হয়, যে নির্বাচনটা দেখার পর মানুষ বলবে যে নির্বাচন এমনই হওয়া উচিত, নির্বাচন এত সুন্দরভাবেই হওয়া উচিত।
আর রাসেল ভাই, আমরা গতবারও কিন্তু দেখেছি যে এরকম কথা উঠেছিল, কিন্তু এরকমই কিন্তু শেষ পর্যন্ত এটা আর থাকেনি। এবার যদি দেখা যাচ্ছে যে এক প্যানেলের সাধারণ সম্পাদক অন্য প্যানেলের সভাপতি, এরকম যদি হয়, সেক্ষেত্রে কি মনে হয় যে এটা আসলে মিলেমিশে কাজটা করতে পারবেন এফডিসির জন্য?
শুনেন, আমি আপনারে বলি, আমি ছোট্ট একজন শিল্পী হিসেবে বলি, আপনি 19 তারিখের পর 20 তারিখে দেখবেন যে সবাই এক। এখানে খুব বেশি ভেদাভেদ এটা নির্বাচনের আগেই 3-4 দিন 5 দিন থাকে। যেমন আজকে অনেকেই আমাকে নাক ছিটকাবে, কালকে কিন্তু 20 তারিখেই কিন্তু আবার সবাই বলবে রাসেল ভাই আসেন একসাথে কাজ করি। এটা খুব বেশি আপনার ইলিগিলিটিতে আমরা অন্য এক থার্ড পার্সন নিয়ে যায়, কিন্তু শিল্পীরা কিন্তু এক। আমি বিশ্বাস করি এবং আপনারাও তা বিশ্বাস করেন।
আর সম্প্রতি আমরা দেখেছি যে এক প্যানেল অন্য প্যানেলের বিরুদ্ধে কিছুদিন আগেও অভিযোগ করেছেন যে ইফতার খাইয়ে গীবত করে পাল্টা পাল্টা অভিযোগ কিছু পেয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
সেক্ষেত্রে কি আসলে মনে হয় যে নির্বাচন সুষ্ঠু হওয়ার ব্যাপারে আপনি কতটা আশাবাদী?
শুনেন, আমি একজন ভোটার হিসাবে, একজন শিল্পী হিসাবে আমি তো 100% আশাবাদী। তারপরেও আপনারা তো এখানে আছেন, যদি সুস্থ নির্বাচন না হয় তাহলে নির্বাচন ওনারা গ্রহণ করবে না, অ্যাকসেপ্ট করবে না, এমনও তো হইতে পারে। তবে আমি বিশ্বাস করি, আমি আপনাকে বলছি যে খুব সুন্দর স্বতঃস্ফূর্ত একটা নির্বাচন হবে। এবং আপনারা গতবার যে কষ্টটা করেছেন, যেমন যে হয়রানিটা করেছেন, আমি দেখেছি যে ওই যে সময় টিভির ক্যামেরাইতে আমি দেখেছি যে এইখানে উনি দৌড় দিয়ে আসছে, ওই ডিওপি ভাই ক্যামেরা ভাই আবার দৌড় দিয়ে ভোট কেন্দ্রে চলে যাচ্ছে। ওনার যে স্ট্রাগলটা করছে, এবার অত স্ট্রাগলটা করতে হবে না, খুব সুন্দরভাবে আসবে, আপনারাও কাভারেজ দিবেন, খুব সুন্দর একটা নির্বাচন হবে।